মমিন মিয়া আমাদের শীতলকুচির লালবাজারের বাসিন্দা। এই ছেলেটি তার তিনটে বাচ্চা, তাদেরকে নিয়ে, বোনকে নিয়ে, ভাইকে নিয়ে সে দিল্লিতে গত 4 বছর থেকে কাজ করে। মাঝে কিছুদিন বাড়িতে এসেছিল এবং এক মাস আগেই ও আবার ফিরে গিয়ে গাজিয়াবাদে কাজে জয়েন করেছে। ওকে দিল্লি পুলিশ বাংলাদেশি বলে ওকে পুলিশের গাড়িতে তুলে নিয়ে গিয়ে বলছে চল থানায় যেতে হবে। ও থানার উদ্দেশ্যে রওনা হয়। যখন থানা ক্রস করে যাচ্ছে ও বলছে, সাহেব থানা তো এখানে, আপনি কোথায় নিয়ে যাচ্ছেন? বলছে তোকে বড় থানায় নিয়ে যাবো। নিয়ে গিয়ে তো ও রাস্তায় কথা বলতে বলতে ও বলেছে আমরা বাংলা কথা বললে কি বাংলাদেশি? এই কথা বলার পরে ওকে ফাঁকা জায়গাতে নামিয়ে ওকে প্রচণ্ড মারধর করে, হাত পা তলপেট সব জায়গাতে প্রচুর আঘাত করে এবং ওখানে প্রায় সেন্সলেস করে ওকে ফেলে ওর কাছ থেকে যে টাকা পয়সা ছিল সেটাও ছিনিয়ে নেয়। ওকে একটা বড় টাকা দাবি করে, তারপর ওর কাছে হাজার দশেক টাকা ছিল সেটাও কেউ নিয়ে নেয়। নেওয়ার পরে এই লোক ছেলেটিকে ওখানে ছেড়ে দেয়। তারপরে এর ভাই আর বোন খুঁজতে খুঁজতে একে গিয়ে উদ্ধার করে নিয়ে আর সোজা কোথাও না দাঁড়িয়ে দিল্লি থেকে নিউ কুচবিহারের ট্রেনে এসে ওঠে এবং গতকাল রাতে এসে কুচবিহারে পৌঁছায় ওর বাড়িতে শীতলকুচিতে। আজকে একদম ভোরবেলাতেই একে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করে, অবস্থা খুব খারাপ, এখন ট্রমা কেয়ারে আছে। আপনারা দেখতে পেলেন ও ঠিকমতো কথা বলতে পারছে না, এক করে জল গিলতে পারছে না। তো এই হচ্ছে দিল্লির পুলিশের বাঙালি বিদ্বেষী আচরণ এবং বাংলায় কথা বলে বাংলাদেশি বলে তাকে শারীরিক নির্যাতন এবং প্রচণ্ড রকম তাকে মেরে ফেলার মতন অবস্থা। এটা আর মেনে নেওয়া যায় না, এই পরিস্থিতি চলতে দেওয়া যাবে না। আগামীকাল আমরা শীতলকুচি থানাতে এর উপরে আমরা একটা এফআইআর করব। দিল্লি পুলিশের যারা যে সমস্ত অফিসাররা ওখানে এই ঘটনাটার মধ্যে যুক্ত আছে তাদের আমরা খোঁজ খবর কিছুটা নেওয়ার চেষ্টা করছি। আমরা তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করব শীতলকুচি থানায় এবং আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এবং বিজেপি পরিচালিত সরকারগুলো বিভিন্ন রাজ্যে বাঙালিদেরকে যেভাবে নির্যাতন করছে তার জন্য শীতলকুচিতে আগামীকাল 3টে থেকে, বিকেল 3টে থেকে আমরা সেখানে অবস্থান বিক্ষোভে বসবো।
তাকে কি থানায় নিয়ে গেছিল?
থানার কথা বলছিল, থানা নিয়ে যায়নি।
কোথায় থাকতেন আপনি উত্তরপ্রদেশে?
এক মসজিদে ছিলাম।
হুম?
মসজিদে?
না, আমি যেটা দিল্লিতে থাকছিলাম এক মসজিদ জায়গাটার নাম।